নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির মতন কি করে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, যেটা কিনা অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। অনুষ্ঠান বাড়িতে না গিয়েও বাড়িতে বসে অনুষ্ঠান বাড়ির মতন খাওয়া হয়ে যাবে। তো চলুন আজকে আমরা শুরু করছি চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। তো এর জন্য আমরা নিয়েছি পটল। যেহেতু বাজারে এখন সবে সবে পটল উঠছে, এর মধ্যে কিন্তু ভীষণ কচি পটলটাই পাবেন। তো আমরা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে কিন্তু আপনারা যখন কাটবেন না, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা কিন্তু জলে ভিজিয়ে রাখবেন। নিয়েছি দুটো মাঝারি মাপের আলু। তো আমরা পটলগুলোকে চোকলা ছাড়িয়েছি, পুরোটা কিন্তু আমরা চোকলা ছাড়াবো না, কিছুটা কিছুটা রেখে দেবো যেরকম অনুষ্ঠান বাড়িতে করে। আর আপনারা আপনাদের সাইজ মতন, মানে বেশি বড় পটল হলে চারটে টুকরো আর মিডিয়াম হলে তিনটে টুকরো, ছোট হলে দুটো টুকরো। তো এইভাবে কিন্তু আমরা পটলগুলোকে টুকরো করে নিয়েছি। আর আলুটাকে দুটো যে মাঝারি মাপের আলু নিয়েছিলাম সেগুলোকে রসা যেরকম করে সেরকম স্টাইলে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নেবো চিংড়ি মাছ। এই আলু পটলের তরকারিটাকে কিন্তু অনেকাংশেই টেস্টি করবে এই চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের মতন দেবেন, মানে যে যেরকম ভালো খাবে। চিংড়ি মাছ তো সবাই মোটামুটি ভালো খায়, শুধু যাদের একটু অ্যালার্জি আছে প্রবলেম, তো তারা একটু বুঝে দেবেন। আমরা এখানে কিন্তু চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। চিংড়ি মাছ ভালোভাবে ধুয়ে, যেহেতু কুচো চিংড়ি ছাড়াতে কিন্তু একটু সময় লাগবে, এর মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। মেখে আপনারা আধা ঘন্টার মতন রেখে দেবেন। তবে চিংড়ি মাছে কিন্তু খুব বেশি মানে নুন মেখে যে তিন চার ঘন্টা রাখতে হয় তা কিন্তু নয়। এইবার আমরা মশলাটাকে তৈরি করে নেব। নিয়েছি রসুন, প্রায় আমরা নিয়েছি নয় দশখানা মতন রসুন, চারটে কাঁচা লঙ্কা, আর নিচ্ছি একটা বড় মাপের পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি, দুটো মাঝারি ছোটো মাপের টমেটো, আর নেবো আদা। আর লাগবে মশলাতে গরম মশলা, আর লাগবে জিরে। গোটা জিরে আপনারা চাইলে মিক্সিতে কি শিলনোড়ায় বেটেও নিতে পারেন। তো আমরা মশলাটাকে তৈরি করে নেব। যতক্ষণ আমরা মশলাটা তৈরি করছি ততক্ষণে আমরা কড়াইতে তেলটাকে চাপিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে।
মাছের আইটেম কিন্তু জেনারেলি সর্ষের তেলেই বেশি টেস্টি হয়, তবে এখন অনেকে শরীরের ভালোর জন্য সাদা তেলেও খায়। আমি কিন্তু এখানে সর্ষের তেলে রান্না করছি। তো আমার এখানে দেখুন তেল কিন্তু প্রায় গরম হয়ে গেছে। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে এইবারে আমরা পটলগুলোকে ভেজে নেব। আমি এখানে নুন হলুদ পটলে মাখাইনি, আপনারা চাইলে মেখে নিতে পারেন। আমি তেলে দেওয়ার পরে তারপরে ওপর থেকে আমরা নুন হলুদটা দিয়ে দেবো। নুন হলুদের পরিমাণটা যে যার মতন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী প্রয়োজন অনুসারে নুন আর হলুদটা দেবেন। তো আমরা এখানে নুন হলুদ দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, মোটামুটি এক মিনিটের মতন ফ্রাই করে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা পটলগুলোকে ভেজে তুলব। খুব বেশি লাল লাল করব না, আবার খুব বেশি কাঁচাও থাকবে না, মোটামুটি একটা ভাজার মতন, যাতে ভেতর থেকেও একটু সেদ্ধ হয়ে আসে। খুব বেশি সেদ্ধ হওয়ারও প্রয়োজন নেই, কারণ আমরা তো মশলাটা দিয়ে আবার কষাবো, তাই মোটামুটি একটা মিডিয়াম এটাকে ফ্রাই করে নিতে হবে। তো চলুন আমরা পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো আমাদের পটল কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন লালচে টাইপের হয়ে গেছে। আগেই বলেছি খুব বেশি ফ্রাই করব না, আবার কাঁচাও রাখবো না। তো এই রঙটা প্রায় ব্রাউন টাইপের হয়ে গেছে, আমাদের পটল ভাজাগুলো হয়ে গেছে। তো আমরা এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এইবারে বাকি যে পটল আছে আমরা ওইভাবে আবার ফ্রাই করে নেব। তো আমরা পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি, চলুন, যেগুলো বেঁচে রয়েছে। তো এইগুলোকে আমরা আবারও ভালোভাবে আগের মতনই ফ্রাই করে নিচ্ছি। তো আমাদের সব পটল ফ্রাই করা হয়ে গেছে। এইবারে আমরা যে আলু কেটে রেখেছিলাম সে আলুগুলোকে আমরা তেলে ভেজে নেব। তো এবারে আমরা আলু দিচ্ছি, আলুগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নেব আমরা। তো আমরা আলুগুলোকেও লাল করে ভেজে নিলাম। এবারে আলুগুলোকে আমরা তেলের থেকে তুলে নেব। আলু যখন তুলবেন তখন কিন্তু আপনারা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নেবেন, কারণ যে কোনো জিনিসই কিন্তু ফ্রাই করে যদি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তারপরে তোলেন তাহলে এক্সেস যে তেলটা থাকে অনেকটাই পড়ে যায়, মানে কড়াইতেই থেকে যায় সেই অনুসারে। তো আমরা আলুগুলোকে ফ্রাই করা হয়ে গেছে, এবারে আমরা তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়েছি। এইবারে আমরা ওই তেলেই আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকেও কিন্তু খুব বেশি ফ্রাই করবেন না, গ্যাসের আঁচ কমিয়ে ভাজবেন, তার কারণ চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়।
তখন কিন্তু এর টেস্টও থাকে না, আর খেতে গেলেও কিন্তু কেমন একটা আঠা মানে রাবারের মতন লাগে। তো এই জন্য চিংড়ি মাছটাকে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে মোটামুটি আমরা পাঁচ সাত মিনিটের মতন এটাকে ভেজে নিচ্ছি। যখন আমরা তেলের থেকে তুলব, আবারও সেই গ্যাসের আঁচ বাড়িয়ে তারপরে তুলব, তাহলে দেখবেন চিংড়ি মাছগুলো একটু লাল লালও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। আর চিংড়ি মাছ হতেও তো বেশিক্ষণ সময় লাগে না। তো আমরা চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে থেকে ভেজে নিচ্ছি। তো আমাদের কিন্তু এবারে চিংড়ি মাছ প্রায় ভাজা কমপ্লিট। এবারে ওই তেলেই, মানে যেই তেলে আমরা পটল, আলু আর চিংড়ি মাছ ভাজলাম, ওই তেলেই আমরা এবারে দেবো ফোড়ন। ফোড়নে আমরা দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দেবো এক চামচের মতন জিরে, গোটা জিরে ফোড়নে দিচ্ছি। আর গোটা গরম মশলার মধ্যে কিন্তু আমরা দিচ্ছি এলাচ আর দারচিনি, লবঙ্গ কিন্তু দিচ্ছি না। মোটামুটি যখন এটা ভালো একটা স্মেল বেরোবে তখনই কিন্তু আমরা যেই মশলাটা বেটে রেখেছি, আপনাদের আগেও যেটা বলেছি সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হ্যাঁ, এই মশলাটাকে কিন্তু আমরা কিন্তু টমেটোটাকে পিউরি বানাবো না। তার কারণ টমেটো আর পেঁয়াজ দুটো একসাথে যদি বাটাটা দিয়ে ফ্রাই করি না, তো আমাদের অনেক সময় যায়, সময়ের থেকেও কষাটাও না ঠিক প্রপার হয় না, এটা আমার মনে হয়।
আমরা এর জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন যে পেস্টটা বানিয়েছি, এবারে ওই পেস্টটা দিয়ে দিলাম।
আপনারাও ট্রাই।
গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে নেবেন, আমার তেলটা অনেকটাই তেতে গিয়েছিল তাই এতটা ধুয়ো ধুয়ো হয়ে গেল। তো এটাকে দিয়ে আমরা এবারে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে নেবো, মিডিয়াম টু লো রেখে ফ্রাই করব। আর টমেটোটাকে আমরা একটু কুচি কুচি করে দেবো, তাতে দেখবেন তেলের সাথে সাথে যখন কষাতে থাক মশলাটা ওর সাথেই গলে যাবে। আর দিচ্ছি এখানে জিরে বাটা, দেড় চামচের মতন জিরে আমরা একটু উঁচু উঁচু দেড় চামচের মতন গোটা জিরে আমরা বেটে নিয়েছিলাম মিক্সিতে। এইবারে এটাকে দিয়ে ভালো করে ফ্রাই করব যতক্ষণ না তেল বেরিয়ে আসবে। তো এই কষাতে কষাতে যখন দেখবেন মশলাটা প্রায় একটু শুকিয়ে আসছে, আপনারা একটু একটু করে জল দিয়ে কিন্তু কষাবেন। মোটামুটি আমি এখানে আরও হাফ কাপের মতন জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। জিরে কিন্তু একটু কষাতে সময় লাগে, জিরে আর পেঁয়াজ বাটাটা, তো আপনাদের কিন্তু একটু সময় ধরে এই মশলাটাকে কষাতে হবে, কারণ যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট অনেকটা বেড়ে যাবে। তো এখানে আমরা ওই যে মশলাটাকে দিয়েছিলাম তারই ধোয়া জলটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর চারপাশ থেকে তেলটা বেরিয়ে আসবে। তেল বেরোলেই কিন্তু বুঝবে মশলাটা কষানো হয়েছে। তবে খুব বেশি গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু কষাবেন না, তাহলে কি হবে না মশলাটা নিচ থেকে তো পুড়ে পুড়ে উঠবে, তেলটা কিন্তু বেরোবে না আর মনে হবে যেন তেল দিইনি। গ্যাসের আঁচ কমিয়ে কমিয়ে ভাজবেন, কষাবেন, তাহলে কিন্তু তেলটাও বেরিয়ে আসবে আর খেতেও খুব টেস্টি হবে। তো দেখুন এখানে কিন্তু আমার মশলাটা চারপাশ থেকে তেল বেরিয়ে এসছে। এইবারে আমি আলু, পটল আর চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে আমরা প্রায় এক থেকে দু মিনিটের মতন ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেব, মানে কষিয়ে নেব। এই সময় আপনারা গ্যাসের আঁচ চাইলে বাড়াতেও পারেন। ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর সবার কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আপনাদের এই কমেন্টসের জন্য ওয়েট করব। আর এটা কিন্তু বাড়িতে রান্না করে অবশ্যই খাবেন, কারণ খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে, মনে হবে যেন অনুষ্ঠান বাড়িতে বসেই খাচ্ছি। তো আমরা এক মিনিটের মতন ভালোভাবে মশলাটাকে আমরা কষিয়ে নিয়েছি, মানে আলু পটল আর চিংড়ি মাছের সাথে। এইবারে আমরা এতে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে এক চামচের মতন দিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু একটু মিষ্টি মিষ্টিও লাগবে। তো ভালোভাবে আবারও চিনিটাকে দিয়ে, খুব বেশি চিনিটা দেবো না, কারণ পটলটা আমরা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতন কুক হয়েছে, পুরোটা যেহেতু কুক হয়নি ওই জন্য আমরা পুরোটা চিনিটা পরিমাণটা অতটা বেশি দেবো না, কারণ চিনি দিলে কিন্তু মানে সেদ্ধ হওয়ার প্রসেসটা একটু ব্রেক হয়ে যায়, সেই জন্য। এইবারে আমি এখানে দিচ্ছি প্রায় দু কাপের মতন জল, মানে আলু পটলটা পুরো ডুবে যাবে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে ফুটতে দেবো। আলু পটল আর চিংড়ি মাছটা যাতে ভালোভাবে ডুবে যায়, যাতে সেদ্ধ হবে সেই অনুপাতে। তো আমরা এখানে দু কাপের মতন জল দিচ্ছি। আপনারাও কিন্তু আপনাদের যেরকম আলু পটলের পরিমাণ নেবেন সেই অনুপাতেই জলটা নেবেন, মানে যাতে ডুবে ডুবে যায়, সেদ্ধ হবে সেই। তো আরও হাফ কাপ দিয়ে দিলাম, কারণ এটা তো একটু মাখা মাখাই হবে, পরিমাণটা যেহেতু আমার এখানে বেশি, সেই অর্থে আমি এখানে দেড় কাপের মতন, তিন কাপের মতন জল দিয়েছি। দিয়ে এইবারে আমরা এটাকে রান্না হতে দেবো। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে তখন আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে দিয়ে রান্না হতে দেবো দশ মিনিটের জন্য। তো দেখুন এবারে ফুটতে শুরু করেছিল, আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ পনেরো মিনিট বাদে দেখুন আমরা আঁচটাকে খুলে নিচ্ছি। দেখুন পুরো তেল কিন্তু চারিদিক থেকে বেরিয়ে এসছে, আর মশলাও কিন্তু আমাদের অর্ধেক হয়ে গেছে, মানে ঝোলটা। দেখেছেন আলু পটলগুলো ডুবেছিল, এখন কিন্তু আলু পটলগুলো ওপর থেকে দেখা যাচ্ছে। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে, দেখুন ঝোলটা কিন্তু আমাদের গাঢ় হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবো মিনিট খানেকের জন্য। ভালোভাবে জাল হচ্ছে এটা, যখন খুব ফুটে উঠবে আমরা আবারও একটু চিনি দিচ্ছি। এই চিনির পরিমাণটা কিন্তু আপনাদের ওপর, যে যেরকম খায়। তবে অনুষ্ঠান বাড়িতে কিন্তু দেখবেন খুব বেশি ঝাল হয় না, ঝাল মিষ্টি নুন সমান সমান। তাই আমি এখানে প্রায় দু চামচের মতন চিনি দিচ্ছি। আবারও বলছি, চিনিটা কিন্তু আপনারা আপনাদের অনুপাতে দেবেন, যে যেরকম ঝাল মিষ্টি খান।
তো ভালোভাবে এবারে ফুটিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু চিংড়ি মাছ দিয়ে আলু পটল রেডি অনুষ্ঠান বাড়ি। তো চলুন এবারে আমরা পরিবেশন করছি চিংড়ি মাছ দিয়ে আলু পটল। তো আমাদের রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে আলু পটল। অবশ্যই এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে লিখে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর আবারও বলছি, প্লিজ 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 আমার চ্যানেলটি কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।